Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল উঠে পড়েছি, এখন বাজে প্রায় কটা বাজে বলো তো? ছটা পঁচিশ। আর আমরা এখন বেরোচ্ছি, কোথায় বেরোচ্ছি সেটা তোমাদেরকে পরে জানাবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো চলো। খুব ঠান্ডার পোশাকটা পরেছি এই কারণে, যখন স্কুটি করে যাব তখন কিন্তু ঠান্ডা লাগবে, তাই একবারে ঠান্ডার পোশাকটা পরে নিয়েছি। চলো বেরোনো যাক।
এখন আমরা বেরিয়ে পড়লাম, মানে ভীষণ ভালোভাবে প্রোটেকশন নিয়ে বেরোলাম যাতে একটু ঠান্ডা না লাগে। হুডিটাও পরেছি আর নাকটাও চাপা দিয়েছি, বিশেষ করে এই নাক কান চোখ দিয়ে কিন্তু ঠান্ডাটা ঢোকে। এই দেখো আমরা বেরিয়ে পড়েছি। ওয়েদার তো এখন দেখতে পাচ্ছি মোটামুটি ভালো, জানি না কি হতে চলেছে। তো দমদম ক্রস করার পরেই আমাদের কপালে দুঃখ নেমে এসেছে, কারণ হচ্ছে প্রচণ্ড বৃষ্টি পড়ছে। প্রচণ্ড মানে খুব খুব বেশি না, মোটামুটি বৃষ্টি পড়ছে যে গা ভিজে যাওয়ার মতন। অলরেডি দেখতে পাচ্ছ আমার গায়ের মানে এই সাইডটা, কাঁধের সাইডটা ভিজে গেছে। জয়দীপের তো পুরো সামনে হুডির সামনেটা পুরো ভিজে গেছে, জামাটাও ভিজে গেছে। আমি ওর পেছনে ছিলাম বলে আমি খুব কম ভিজেছি। আর এখানে দেখো সারাটা রাস্তা পুরো জল। আজকে মনে হচ্ছে সারাদিনই বৃষ্টিটা পড়বে, কি যে হবে কে জানে।
এরকম যে অবস্থা আমাদের পড়তে হবে আমরা ভাবতেও পারিনি। মানে এত বৃষ্টি কি বলবো, হুডিটা পর্যন্ত ওর পুরো সামনে হুডিটা পুরো ভিজে গেছে। আমারও এই সাইডটা দেখতে পাচ্ছ পুরো ভিজে গেছে। বলেছিল আবহাওয়া দপ্তর যে বৃষ্টি হবে বা ঝড় হবে, কিন্তু সত্যি সত্যিই হবে সেটা ভাবতে পারিনি। তো এমনি তো ঠান্ডা লাগছে প্রচুর, মানে ভালোই হাওয়া দিচ্ছে, ঠান্ডা লাগছে। এত কিছু প্রোটেকশন নেওয়ার পরেও ঠান্ডাটা আটকাতে পারিনি। আর দেখো ভিজেও গেছি। আরে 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 আরে,
একটা ঝগড়া করতে করতে দেখবে না গাড়িতে লোক
হ্যাঁ, কতগুলো শালিক পাখি সুসাইড করার জন্য ওই ঝগড়া করছিল, ঝগড়া করছিল, মনে দুঃখ লেগেছে, সুসাইড করবার জন্য রাস্তায় দাঁড়িয়েছিল।
ঝগড়া করছে, লোক দেখছে ঝগড়া করছে।
তার একটু হলে চাপা পড়তো গাড়িতে। কি যে অবস্থা দেখো, সারাটা রাস্তা বৃষ্টি, ভাল লাগে বলো তো?
ছোটো মাসির বাড়িতে যাব, তো কাছাকাছি চলেও এসেছি। আমি জয়দীপ বললো একটা কফির পাতা নিয়ে নিতে, কেন কি
এই
কফি নিয়ে নিলাম না, পরের রাস্তা।
কফি
এই বাংলায়
হ্যাঁ হ্যাঁ, এই রাস্তা।
এই দেখো ঢুকে পড়েছি, মেশো দাঁড়িয়ে রয়েছে ওখানটায়। কফিটা নিলাম এই কারণে, আজকে খুব কফি খেতে জয়দীপের ইচ্ছা করছে, তাই মাসির বাড়িতে আছে হয়তো, তাও নিয়ে নিলাম। যদি না থাকে তাহলে তো আবার নিয়ে আসতে হবে। তো যাই হোক, এই দেখো কফি করছি। আমি কফিটা করেছিলাম, কিন্তু একটা প্রবলেম হয়েছিল, দুধটা কম হয়ে গেছিলো, তাই জন্য একটু ব্ল্যাক কফি ব্ল্যাক কফি লাগছে। যাই হোক চলে যাবে, সবই তো নিজেদের মধ্যে। এই দেখো আমি তারপরে না স্নান করে নিয়েছিলাম। আজকে কিন্তু আমি উপোস আছি।
আমি এসছি হচ্ছে মাসির বাড়িতে, আর এইখানে প্রচণ্ড ঠান্ডা, মনে হচ্ছে পুরো কাশ্মীরে চলে এসেছি। কাশ্মীরের মতন শুধু বরফ পড়াটাই বাকি রয়েছে। আর এদিকে তো প্রচণ্ড বৃষ্টিও হচ্ছে, আর আসবার সময় তো বৃষ্টিতে প্রায় ভিজতে ভিজতেই আসলাম। এসে বেশ কিছুক্ষণ কাঁথা পাতা মুড়ি দিয়ে শুয়েছিলাম, আর এখন বাজে প্রায় সাড়ে দশটা। এখন স্নান করলাম, দেখো চুলটাও ভেজা এখনও। তো চলো এখন আবার অন্য জায়গায় আমাকে যেতে হবে, রেডি হব, কোথায় যাব সেটা তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব, সঙ্গে থাকো। ওর পরীক্ষা সোমবার দিনকে অঙ্ক, আর ও এখন ফোন দেখছে। কি করা যায়, ওকে অ্যারেস্ট করবে তোমরা?
স্নান করে আমি রেডি হয়ে নিয়েছি। এই দেখো কেমন লাগছে এই সালোয়ারটার সঙ্গে এই সাজটা।
আমরা যাবো কিছু তাহলে।
কি বৃষ্টি ভাই, একটু দেখা ভালো লাগছে। এখন আমরা যাচ্ছি একটু একটা পুজোর বাড়িতে, তাই জন্য। কিন্তু যা বৃষ্টি, আমাদের একটা ছাতাতে মানছে না, আরো যেন নামলো।
এ বাবা,
এই কারণে মামার বাড়িতে আসা। এই দেখো মা বিপত্তারিণী, তো বাৎসরিক পুজো বিপত্তারিণী মন্দিরে, তাই আমরা এসেছি। ভীষণ জাগ্রত মা বিপত্তারিণী, মনস্কামনা পূর্ণ করে, সর্ব বিপদের থেকে রক্ষা করে মা বিপত্তারিণী। তো কেমন হয়েছে এই ঠাকুরটা বলো, কি সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন পুরো জ্যান্ত।
গান চালা, গান চালা না,
চশমাটা দে, আমি পড়ি, নিয়ে নেবো।
একটু জোকার দে।
সাবাস।
কমলা সুন্দরী।
আমরা চলে এসেছিলাম একটু বাজারে এসেছিলাম দশকর্মার কিছু জিনিস কিনতে, এই পুজোতে দেবো বলে।
আমরা চলে এসেছি মামার বাড়িতে, আর মা আমাদের সঙ্গে কিন্তু আসেনি, কিন্তু মনের এত টান, মাসি বুঝে গেছে যে মা আসছে। আর সত্যি সত্যি আমরা এসে দেখছি যে হ্যাঁ মা আসছে। দেখো দেখো দূরে দেখা যাচ্ছে, যাও যাও গিয়ে জড়িয়ে ধরো। কি টান মনে। কি রে এই লালি, কি হচ্ছে?
আমিও এই টাকা আমিও কিছু খাইনি সকাল থেকে।
চ ঠাকুরের ওখানে যাবো তো, শাড়ি পরবো, চ
আমি একটু জলও খাইনি,
আমিও তো তাই
চ।
আমি একটু জলও খাইনি,
কিচ্ছু খাইনি।
আমি খেয়েছি, ওষুধ খেয়েছি সকালে।
আমি কিচ্ছু খাইনি।
এই দেখো আমি আবার চলে এসেছি হচ্ছে এই পুজোর এই বাড়িতে, বিপত্তারিণী মার পুজো হবে সেটা দেখতে। এখন হোমযজ্ঞ হচ্ছে।
না।
মা বিপত্তারিণীর এই হোমযজ্ঞটা দেখতে অসাধারণ লাগছিল। আর এই যে যজ্ঞটা হচ্ছিল এর যা তাপ, কত দূরে আমি বসেছিলাম জানো, সেই তাপটা আমার গায়ে লাগছিল।
বাবা আস্তে আস্তে পড়ে গেছে,
দুইটা ফটোতে ফুটা দিয়েছে।
ঠাকুরমশাই আমাকে টিপ পরাতে গিয়ে যজ্ঞের টিপ পরাতে দুটো টিপ পরিয়েছে, আবার টিপ পরিয়ে নিজেই হাসছে। ঠাকুরমশাই এখন চরণামৃত দিচ্ছেন সবাইকে। তো যজ্ঞের আগুন সাধারণত কোনো জল দিলে বা দুধ দিলে নিভে যায়, কিন্তু এই যজ্ঞের আগুন কিন্তু নিভছে না। বেশ দারুণভাবে হচ্ছে। পুজোর সময় লাল কালারের শাড়িটা পরেছিলাম। আর আমার অবস্থা আজকে খুব খারাপ, কেন কি বৃষ্টিতেও ভেজা হয়েছে বেশ ভালোভাবেই। আর দেখো আমি যে ডালিতে পুজো দিয়েছিলাম পাঁচ রকমের ফল দিয়ে, আর সন্দেশও দিয়েছিলাম। পুজো হয়ে যাওয়ার পর বাড়ি ফিরছি, মানে বাড়ি মানে আমার মামার বাড়ি ফিরছি, তখন দেখলাম হচ্ছে এখানে রান্না হচ্ছে, মানে খিচুড়ি ভোগ রাত্রিবেলার জন্য।
আয়। আয়, তখন আদর করে ফেললাম, আয়।
দুপুরবেলা পুজো হয়ে যাওয়ার পর পুজো বাড়ি থেকেই এই সাবু মাখাটা দিয়েছিল আর সঙ্গে ফল প্রসাদ দেওয়া হয়েছিল, ভোগের প্রসাদও দিয়েছিল।
এখন পর আমাদের মিড ডে মিল স্টার্ট হয়েছে দেওয়া।
নিয়ে
ইনি ইনি হচ্ছে কুক আর ইনি হচ্ছে দেওয়া টেওয়া করছে।
পোকা। আমার এখান থেকে দিবি না, ডাল দিবি না।
এটা হচ্ছে ফুলকপি, আলু আর পনির দিয়ে, আর এই
আমি বললাম সবাই বললো হ্যাঁ দিয়ে দাও।
আচ্ছা খেয়ে নাও, দিয়েছে, খেয়ে নাও, খেয়ে নাও।
ডাল দিয়ে। এটা হচ্ছে মুগ ডাল। আজকে হচ্ছে শনিবার, তাই জন্য।
এই তুলে ছাড়িস না।
সারাদিন উপোস করবার পর তারপরে একটু ভাত খেতে পারলাম, নিরামিষই পনিরের তরকারি দিয়ে ভাত। আর এই যে পুজো বাড়ি থেকে খিচুড়ি এসেছিলো, সেই খিচুড়ির ছবি তোমাদেরকে দেখাচ্ছি।
বলবে তো আমারে, বলো নি।
আর শোনো আগে, এবার আমি না ওই কারণে ওই জুতোটা রেখে
আমি তো দেখেই কইছি এটা না রায়ের জুতা।
তারপর তুমি বলাতে আমি আনিনি কেন, ওকে হয়তো অন্য কারো হইতে পারে, ও তো আমার কিছু বলে নেই।
হ্যাঁ
এবার যাওয়ার সময় এবার যাওয়ার সময় আমি রাইডে কি কতটা সময় না, যাওয়ার সময় আমি রাইডে বললাম, রাই তুই তো ওই জুতোটা পরে গেছিস পাঞ্চটা, ওখানে দেখলাম।
ও বারবার বলতেছে এটা মামার জুতা, এটা মামার জুতা। রিয়া বলে কি মামারই কি একা আছে, অন্যেরও তো হইতে হয়।
বলে হ্যাঁ মা। আমি তুই আনিস নি কেন, ভিজে চুপচুপ ওখানে। তাহলে ওই
তুমি এখন কোন জুতোটা পরে গেছিলা?
তা কার জুতো এসছে?
ওই তো ওইটাই একবার মেজদি নিয়ে এসছে দুপুরবেলা, দুপুরবেলা রাই নিয়ে এসছে, এখন মেজদি নিয়ে এসছে।
আরে আমি তো ওর জুতো পরেই গেছিলাম, তা আমার জুতোটা কে নিয়ে এসছে? এটা আমার কি দোষ? ভিডিও করতেছে,
তোদের ভাইরাল করে দেবো যাতে তোরা জুতো চোর হিসেবে ধরা পড়িস।
তা জুতোটা কার? জুতোটা কার তাহলে দেখ, খুঁজছে।
না না, ঘিয়া জুতোটা মেজদি পরে গেছে, আবার মেজদি জুতোটা রাই পরে এসছে।
রায় পড়েছে এবার।
বলে এটা আমাদের জুতো।
হ্যাঁ
আর আর ওই যে যেটা ওর বাবার জুতো, বলে এটা জয়দীপদা পরে আসবে। ও আমাদের জুতো ঠিক চিনতে পারবে, জয়দীপদা ঠিকই পরে আসবে না রিয়া দিদি পরে আসবে।
এ তুমি বললে আমাকে, আমি বলছি এটা বাবার জুতো, এটা কি করবো?
তুই প্রথমে তুই বললি, তারপর আমি বললাম ঠিক আছে
হ্যাঁ
আমি তো ওটা পরে যাইনি তো, আমার
তাহলে পর।
এবার যে যেটা পরে গেছে সে সেটা পরেই তো আসবে।
তো জানি কোনটা পরে গেছি আমি।
তা তুমিও তো ঠিক করে আসতে পারোনি।
না পাঁচ
একই তোর জুতা আর এই
পুজো বাড়িতে গিয়ে জুতো পাল্টাপাল্টি করে এসেছে, কার জুতো কে নিয়েছে,
মেজদি আবার ওইটা নিয়ে আসছে আরেকজনের, বুঝলে? ঘিয়া জুতোটা মেজদি পাল্টা পাল্টি করে আরেকজনের জুতো ঘিয়া কালার নিয়ে আসছে।
মানে অন্যের জুতো পরে চলে এসেছে, নিজেদের জুতো রেখে দিয়ে এসেছে, মানে কোনো মানে হয় না এদের।
একবার রাই নিয়ে এসছে দুপুরে, পরে বলছে নিয়ে গিয়ে পাঁচশো নিয়ে আসবি।